পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের কাছে তেইশ, চব্বিশ, পঁচিশ পৃষ্ঠার সাধারণ উৎপাদক অর্থাৎ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, মৌলিক যৌগিক সংখ্যা এবং বিভিন্ন ঘনবস্তু এই সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে আমরা আলোচনা করব। চিত্রসহ তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো তেইশ পৃষ্ঠায় বলেছে নানাভাবে সাজাই, অর্থাৎ এখানে তোমরা দেখছো যে ছজন বন্ধু মাঠে ছোটাছুটি করে খেলা করছি। কিভাবে দাঁড়ালাম? আমার দাদা এসে বিভিন্ন সারিতে দাঁড়াতে বললেন। কিভাবে দাঁড়ালাম? এখানে দেখো দুজন আছে, এখানে চারজন, মোট ছজন। কিন্তু দেখছো প্রতি সারিতে সমান সংখ্যক বন্ধু নেই। এবার এটাকে কিভাবে সাজালে সমান সংখ্যক সারিতে বা সমান সংখ্যক শ্রেণীতে একে সাজানো যেতে পারে? দেখো এই ছজনকে যদি আমরা এভাবে সাজাতাম, প্রতি সারিতে তিনজন, তাহলে এইভাবে দিক হতো, তাহলে তিন ইন্টু দুই, অর্থাৎ একটা সারিতে তিনজন আর একটা সারিতে তিনজন, তিন ইন্টু দুই। প্রতি সারিতে যে দুজন, দেখো এখানে এক দুই তিন, অর্থাৎ দুই ইন্টু তিন, এভাবে সাজানো যেতে পারতো। প্রতি সারিতে ছজন, একটাই সারি হতো, এভাবে সাজানো যেত। আবার প্রতি সারিতে একজন করে এইভাবে ছজনকে সাজানো যেত। তাহলে দেখতে পাচ্ছ এই যে ছজন যে ছাত্রী আছে ছবিতে, এখানে দেখো বিভিন্নভাবে আমরা একে সাজাতে পাচ্ছি। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এভাবে, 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 অর্থাৎ এগুলো থেকেই আমরা একটা গুণনীয়কের ধারণা সম্পর্কে সম্যক ধারণা পেতে পারি। অর্থাৎ এখানে ছজন শিক্ষার্থী আছে, তাহলে দুই ইন্টু তিন এভাবে বলা যেতে পারে, তিন ইন্টু দুই এভাবে বলা যেতে পারে, এক ইন্টু ছয় দেখো এভাবে বলা যেতে পারে, ছয় ইন্টু এক এভাবে বলা যেতে পারে। তাহলে এখানে বলতে পারি ছয়ের গুণনীয়কগুলো কী কী হতে পারে? এক, দুই, তিন, ছয়। সুতরাং ছয়ের গুণনীয়কের সংখ্যা হচ্ছে নির্দিষ্ট। আবার দেখো যদি চারজনকে যদি এভাবে করা যেত, চারজন যদি থাকতাম, তাহলে সেক্ষেত্রে অনুরূপভাবে আমরা একে চারের গুণনীয়ককে কীভাবে করতাম? এক, দুই, চার। তাহলে চারের গুণনীয়ক কী কী হতো? এক, দুই, চার। কারণ তোমরা এখানে দেখো ছবিতে দেখিয়েছি, দেখানো হয়েছে চার মানে কি দুই ইন্টু দুই, এক ইন্টু চার। তাহলে চারের উৎপাদক বা গুণনীয়কগুলো কী কী? এক, দুই, চার, যেগুলো হচ্ছে নির্দিষ্ট সংখ্যা। সুতরাং তোমরা দেখতে পাচ্ছ যে ছয় ও চারের গুণনীয়কগুলো যদি আলোচনা করে দেখা যায়, তাহলে এখানে দেখো যে চারের ক্ষেত্রে হচ্ছে এক দুই চার গুণনীয়ক, আবার ছয়ের ক্ষেত্রে হচ্ছে এক দুই তিন ছয়। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছ এক আর দুই হচ্ছে সাধারণ গুণনীয়ক, ছয় ও চারের সাধারণ গুণনীয়ক। এখানে দেখো ছবিতে এটাকে কমন করে দেখানো হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে ছয়ের গুণনীয়ক, এটা হচ্ছে চারের গুণনীয়ক। তাহলে এক আর দুই হচ্ছে ছয় ও চারের সাধারণ গুণনীয়ক, এগুলো হচ্ছে নির্দিষ্ট সংখ্যা। সুতরাং এইভাবে যদি আমরা করে দেখাই তাহলে দেখবে, চেষ্টা করে তোমরা দেখতে পারো, এখানে আমি করে দেখিয়েছি। তাহলে আটের গুণনীয়কগুলো কী হতে পারে? এক দুই চার আট। সাতের গুণনীয়কগুলো এক সাত, নয়ের গুণনীয়কগুলো কী কী? এক, তিন, নয়। তাহলে একইভাবে আট ও ছয়ের সাধারণ গুণনীয়কগুলো কী কী হবে তোমরা তাহলে কি বলবে? দেখো এক দুই, কারণ এখানে হচ্ছে এক দুই চার আটের গুণনীয়ক, আর ছয়ের হচ্ছে এক দুই তিন, তাহলে এক দুই হচ্ছে সাধারণ গুণনীয়ক। পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক কি? এক, কারণ পাঁচ ও সাত দুজনই হচ্ছে মৌলিক সংখ্যা, এক পাঁচ, আর এর হচ্ছে এক সাত, তাহলে হচ্ছে এক হচ্ছে সাধারণ গুণনীয়ক। একইভাবে ছয় ও নয় সাধারণ গুণনীয়ক যদি করে দেখো তাহলে হচ্ছে এক ও নয়। তাহলে আশা করি তোমরা গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক সম্পর্কে একটা সম্যক ধারণা পেলে তোমরা আরও বিভিন্ন রকম সংখ্যা এটা করে দেখতে পারো। এবার একটা গাছের ছবি তোমরা ভালো করে লক্ষ্য করো। এটা চব্বিশ পাতা দেখো, গাছে উৎপাদক খুঁজি। এখানে দেখো বিভিন্ন রকম উৎপাদকের ছবি দিয়েছে। দেখো পনেরো, পনেরো সংখ্যার বিভিন্ন উৎপাদক দিয়েছে, সাতের উৎপাদক দিয়েছে, পাঁচের উৎপাদক দিয়েছে, আটের বিভিন্ন উৎপাদক দিয়েছে, এইভাবে তোমরা দুইয়ের উৎপাদক দিয়েছে। তাহলে এখান থেকে তোমরা একটা জিনিস দেখো যে কিছু সংখ্যা গুণনীয়ক বা উৎপাদক শুধুমাত্র সেই সংখ্যা ও এক, যেমন সাতের উৎপাদক হচ্ছে এক ও সাত, এখানে তোমরা লিখতে পারো এক ও, যেমন সাতের উৎপাদক হচ্ছে এক ও সাত, এখানে তাহলে সাত লিখতে পারো। আবার কিছু সংখ্যার উৎপাদক এক ও সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা আছে, যেমন ধরো এখানে তাহলে তোমরা দেখলে কত, একের উৎপাদক এক ও সাত, সেটা আমি এখানে লিখেছি। আবার কিছু সংখ্যা উৎপাদক দেখো এক ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যাও আছে, যেমন উৎপাদকের গাছে আমরা কি দেখেছি, পনেরোর উৎপাদক এক তিন পাঁচ পনেরো, এই যে তোমরা দেখছো পনেরো উৎপাদক, এই যে দেখছো এক তিন পাঁচ পনেরো, এই যে তোমরা তাহলে এখানে দেখলে এক তিন পাঁচ পনেরো। আবার আটের উৎপাদক এক দুই চার আট, এই যে তোমরা দেখো আটের উৎপাদক, এখানে আটের উৎপাদক দেখছো এক দুই চার আট, তাই তো? তাহলে এখান থেকে তোমরা একটা জিনিস দেখো যে পনেরো ও আট সংখ্যা দুটিতে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক থাকে, এদেরকে আমরা বলি যৌগিক সংখ্যা, ঠিক আছে? আর দুই পাঁচ সাত সংখ্যাগুলিতে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক নেই, অর্থাৎ দুটি আলাদা উৎপাদক থাকে, তাই এরা হচ্ছে মৌলিক। কিন্তু একের ক্ষেত্রে উৎপাদক দুটি আলাদা নয়, তাই এক হচ্ছে মৌলিক নয়, আবার যৌগিকও নয়। তাহলে এখান থেকে মৌলিক ও যৌগিক সংখ্যার একটা ধারণা তোমরা পেতে পারো। কি মৌলিক সংখ্যা তাহলে কাকে বলবো? না, যে সংখ্যা এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় বা অন্য কোনো উৎপাদক নেই, তাদের আমরা বলবো মৌলিক সংখ্যা। যেমন ধরো পাঁচ, এক ও পাঁচ ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, সাত, এক ও সাত ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, তাহলে পাঁচ সাত হচ্ছে মৌলিক সংখ্যা। একইভাবে তোমরা তেরো সতেরো এগুলো তোমরা ভেবে দেখতে পারো। আবার যৌগিক সংখ্যা তাহলে কাদের বলবো?
যে সংখ্যা এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়েও বিভাজ্য হতে পারে। যেমন এই যে আট, এক ও আট ছাড়া দুই চার দিয়ে বিভাজ্য হতে পারে। পনেরো, এক পনেরো ছাড়া তিন পাঁচ দিয়েও বিভাজ্য হতে পারে। অর্থাৎ যে সংখ্যা এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়েও বিভাজ্য হতে পারে তাদের আমরা বলবো যৌগিক সংখ্যা। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পনেরো আট হচ্ছে যৌগিক সংখ্যা। একইভাবে তোমরা বিশ্লেষণ করে দেখতে পারো যে চোদ্দো, আঠেরো, কুড়ি এরাও কিন্তু সব যৌগিক সংখ্যা। আর এক কেন মৌলিক বা যৌগিক নয়? কারণ একের ক্ষেত্রে সংখ্যাটা একটাই আছে। যেমন পাঁচ, এক ও সেই সংখ্যা, কিন্তু এক হচ্ছে একাই আছে, তাই এক মৌলিকও নয় আবার যৌগিক নয়। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি তাহলে একের ক্ষেত্রে উৎপাদক দুটি আলাদা নয়। সুতরাং আজ আমরা শিখলাম কি এক মৌলিকও নয় যৌগিকও নয়, আর যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা ধারণা আমরা পেলাম। এবার আমরা নিচের উৎপাদকের সাহায্যে মৌলিক বা যৌগিক লিখি। তাহলে দেখো এখানে ছবিতে তোমরা দেখো, ছবিতে দিয়ে দিয়েছে যে আঠেরো হচ্ছে যৌগিক সংখ্যা। কেন না আঠেরো দেখো দুই আছে, নয় আছে, তিন, তিন, এক, এইভাবে আঠেরোকে ভাঙা যায়। তাহলে আঠেরো হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে এটা তাহলে আমরা কি বলবো, এটাও তাহলে তোমরা ভেবে দেখতে পারো, এটাও তাহলে কি হবে, এটাও তাহলে হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে তোমরা এখানে লিখে ফেলো, এটাও তাহলে হয়ে যাচ্ছে যৌগিক সংখ্যা। এটাও তাহলে কি হয়ে যাচ্ছে এক দুই সাত, এটা হয়ে যাচ্ছে যৌগিক সংখ্যা, তাই তো? কারণ চোদ্দোকে আমরা দুই সাত এক এইভাবে ভাঙতে পারি, কুড়ি এটাও তাহলে হয়ে যাচ্ছে যৌগিক সংখ্যা। আশা করি তোমরা যৌগিক মৌলিক ধারণাটা বুঝতে পারছো। এবার এইখানে তোমরা লক্ষ্য করে দেখো, দেখো এক তিন সাত, একুশকে এইভাবে ভাঙা যেতে পারে, তাহলে এক হচ্ছে যৌগিক সংখ্যা, কিন্তু এই ক্ষেত্রে দেখো এটা হচ্ছে একটা মৌলিক, কারণ এক আর তিন এর মাঝে কোনো সংখ্যা নেই, তাহলে তিন হচ্ছে মৌলিক সংখ্যা। একইভাবে এগারো হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু দশ এক দুই পাঁচ, অর্থাৎ এক আর দশ ছাড়া মাঝখানে দুই আর পাঁচ দিয়েও এটা বিভাজ্য, সুতরাং দশ হচ্ছে যৌগিক সংখ্যা। আবার একইভাবে সতেরো হচ্ছে মৌলিক সংখ্যা। ওকে, এইভাবে তোমরা পর পর দেখো এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখি, আমি এখানে লিখে দিয়েছি, তোমরা এটা দেখে নাও। আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো তোমরা দেখে নাও। একইভাবে এক থেকে পঞ্চাশের মধ্যে যৌগিক সংখ্যাগুলো সেটাও আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। এখানে একুশ, এটা বাইশ, তোমরা এটা দেখে নাও। দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক লিখি।
যৌগিক। মৌলিক জোড় সংখ্যা কোনটি? দুই। দুই হচ্ছে এমন একটি সংখ্যা মৌলিক এবং জোড় সংখ্যা, ব্যতিক্রমী সংখ্যা। এবার দেখো নিচের ঘনবস্তুগুলো ছবিতে কোন তলটি সমতল ও কোন তলটি বক্রতল লিখি। দেখো তোমরা ছবিটা ভালো করে দেখো, এই যে ছবি দেখছো একটা বাক্সের মতো আছে, তাহলে দেখো এই তিনটে তলই কিন্তু হচ্ছে সমতল। আবার এখানে দেখো একইভাবে লুডোর ছক্কা, এখানেও তাহলে প্রত্যেকটা তল এক দুই তিন সমতল, কিন্তু এখানে লক্ষ্য করে দেখো একটা টোপর টাইপের আছে বা পেন্সিলের নিপ, তোমরা দেখো এটা হচ্ছে বক্রতল কিন্তু এটা হচ্ছে সমতল। আবার এটাও দেখো কাপের মতো আছে, গ্লাসের মতো, এটা হচ্ছে এক হচ্ছে বক্রতল, এটা হচ্ছে সমতল। ফুটবলটা পুরোটাই হচ্ছে বক্রতল। এখানেও ছবিও তোমরা দেখতে পাচ্ছ এক, এটা হচ্ছে একটা বক্রতল, একইভাবে এটা হচ্ছে সমতল। তাহলে আজকে আমি বিভিন্ন বিষয় যেমন ধরো তোমাদের কাছে আলোচনা করলাম, উৎপাদক সম্পর্কে ধারণা হলো, গুণনীয়ক সম্পর্কে ধারণা হলো, সাধারণ গুণনীয়ক, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এক থেকে পঞ্চাশ পর্যন্ত যৌগিক মৌলিক সংখ্যা, জোড় মৌলিক সংখ্যা, এছাড়া বিভিন্ন ঘনবস্তুর মধ্যে তল কেমন, সমতল, বক্রতল, এই নিয়ে একটা বিশদ আলোচনা হলো। আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা আরও বিভিন্ন ঘনবস্তু নিয়ে, বিভিন্ন সংখ্যা নিয়ে এগুলো তোমরা নিজেরা চেষ্টা করে দেখতে পারো। আশা করি আজকের আলোচনা তোমাদের পক্ষে সহায়ক হবে। এই আশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি।